আপনি পূর্বে কতবার ইন্ডিয়াতে গিয়েছেন এবং ইন্ডিয়াতে আপনি কতবার গিয়ে ট্রাভেল ট্যাক্স দিয়েছেন সেটা কিন্তু আপনি খুব সহজেই বার করতে পারবেন ট্রাভেল হিস্টোরি। আপনি যদি ট্রাভেল ট্যাক্স দিয়ে থাকেন এবং ট্রাভেল ট্যাক্সটি যদি আপনার ভুলে গিয়ে থাকেন বা ফাইলটি যদি হারিয়ে দিয়ে থাকে, কোনো সমস্যা নাই, আপনি কিন্তু এক ক্লিকেই কিন্তু ট্রাভেল ট্যাক্সটি পূর্বের মতো বার করে নিতে পারবেন। প্রথমে কিন্তু আপনাদেরকে একটা গুগল ক্রোমে যাইতে হবে বা যে কোনো একটা ব্রাউজারে যাইতে হবে। দেন আপনাদের এখানে লিখতে হবে যে অনলাইন ট্রাভেল ট্যাক্স। তো আমরা এখানে অনলাইন ট্রাভেল ট্যাক্সে কিন্তু অলরেডি চলে আসছি। দেন কিন্তু আমাদের একটা সাইটে চলে আসতে হবে। এই সাইটে কিন্তু আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে আর কি ট্রাভেল ট্যাক্স দিয়ে থাকি সেখানে কিন্তু আপনাদের এই যে ওগুলো কিন্তু পূরণ করে কিন্তু আমরা ট্রাভেল ট্যাক্স দিয়ে থাকি। এখন আমরা যদি পূর্বের ট্রাভেল ট্যাক্সগুলো কিন্তু সহজে যদি বার করতে চাই তাহলে কিন্তু এই যে দেখেন র্যাপিড বা পাসপোর্ট নাম্বার, এখানে কিন্তু আপনাদের পাসপোর্ট নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। দেখেন আমরা এখানে পাসপোর্ট নাম্বারটা লিখি, আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটা এখানে লিখবেন। ওকে, আমরা আমাদের এখানে পাসপোর্ট নাম্বারটা লিখে ফেলছি। লিখে ফেলার পরে আমরা এখানে সার্চ বারে যাব। দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছি এটা এই পাসপোর্ট দিয়ে কিন্তু আমরা অলরেডি তিনবার ইন্ডিয়াতে গিয়েছি এবং তিনবার কিন্তু আমরা ট্রাভেল ট্যাক্স দিছি। ওকে, যদি আমরা এখান থেকে যদি একটু প্রিন্টে যাই দেখি, তো লাস্ট বার দেখেন আমাদের কিন্তু ট্রাভেল ট্যাক্সটা কিন্তু চলে আসছে। দেখেন খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং ট্রাভেল ট্যাক্স কিন্তু পিডিএফ ফাইলটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন কিন্তু খুব সহজেই। ধন্যবাদ।